হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা চলে আসলাম নিমতলি বিলাস বাগান পার্কের সামনে। তো আমি আর আমার বন্ধু, তো আশা করি আপনারা টঙ্গীর ভিতরে যারা আছেন তারা আমাদের এই প্লেসে আসবেন। প্রচুর রোদ, রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। তারপর যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
কামাল পার্ক
সব জায়গার লোকেশন আপনাদেরকে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব। আর আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনারা এনজয় ফিল করবেন। খোদা হাফেজ। এই হচ্ছে কাঙ্ক্ষিত বাগান বিলাস রেস্টুরেন্ট। যারা টঙ্গীর মধ্যে আছেন তারা এটা ভিজিট করতে পারেন। আমি কিছুক্ষণ আগে ভিডিওতে বলছিলাম বিলাস বাগান, যাই হোক বন্ধুরা একই। তো এই যে বাজার বাগান আর হচ্ছে এটার মেন গেট। এখানে আসলে আপনারা রাতে আসলে অনেকটা কি বলে এটাকে, মানে খাবারের খুব ভালো আইটেম বা অনেক কিছুই পাবেন। ওকে, তারপরে যাওয়া যাক অন্য কোনো একটা গন্তব্যে। হাই বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত একটা রিসোর্ট গাজীপুরের মধ্যে। তো এটার কিছুটা ভিউ আমরা দেই আপনাকে, কিছুটা ধারণাও দিব।
টিকিট দেখেন, টিকিট
এই যে এখানের টিকিট,
ফোন নাম্বার দেওয়া আছে।
আপনারা যদি এই আপন ভুবনে আসতে চান, এটা আমরা টিকিটের একটা পিকচার আপনাদের এখানে শেয়ার করে দিব। যদি কেউ আসেন তাহলে এই আপন ভুবন রিসোর্টে অবশ্যই ঘুরে যাবেন। জায়গাটা গাজীপুরের মধ্যে আর কি খুব ভালো একটা রিসোর্ট, আমি যেটা ই করি। পাশাপাশি বাচ্চাদের একটা হচ্ছে খেলাধুলার স্থান আছে, এই যে আমার হাতের বাঁ দিকে, এই যে এখানে ছোট ছোট কিছু ঘর, কি বলে এগুলা, টং জাতীয় খ্যারের, খ্যার না সরি চটের, চট জাতীয় কিছু, এই আর কি। এদিকের ভিউটা একটু দেখাই। প্রচণ্ড রৌদ্রর কারণে আসলে আমরা ভিডিও ওরকম দিতে পারতেছি না। তো সামনে আরও কি কি আছে সেটা দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। দেখি ক্যামেরাটা দেন।
এদিকে দেখাই বাচ্চাদের কিছু স্লিপার, এই পাশে একটু দেখান। এই যে যেমন আর কিছু ভিডিও আমরা দেই, এই যে এখানে দেখেন বাচ্চাদের কিছু খেলনা বা কিছু চিত্র বলা যায়। এই জায়গাগুলির মধ্যে এটাই আর কি একটা সৌন্দর্যর প্লেস। আর এই যে দোলনা আছে, পাশাপাশি ওই পাশে রাউন্ড ব্রিজটা একটু দেখান। যদি আসেন তাহলে ক্যামেরাটা একটু ক্লোজ করে রাউন্ড ব্রিজটা একটু, হ্যাঁ ভাস্কর্যগুলো একটু, যেমন এই যে ডলফিনের ভাস্কর্য দেখাই আমরা, ওই যে একটা বাঘের, বাচ্চাদের জন্য খুব এনজয়ফুল জায়গা। বাচ্চারা বিশেষত এই যে স্লিপারগুলো খুব পছন্দ করে, দোলনা আছে, এই আর কি। ইভেন এই কি যেন নামটা কি, পাশাপাশি এই আপন ভুবন রিসোর্টে আপনারা হচ্ছে পিকনিক হচ্ছে করতে পারবেন। এখানে পিকনিকের একটা সুব্যবস্থা আছে। যদি পিকনিকের কোনো ই থাকে অবশ্যই আসবেন এখানে, আশা করি খুব ভালো লাগবে। তো আমরা ওই দিকটা দেখাই, এবার স্টপ করে ওইদিকে
পরে ওই যে দেখেন।
একটা রেস্ট রুম বলা যায়। ও সাইকেল থেকে ভিডিও করতেছি, কেমন কি হচ্ছে জানি না। ও ও ও যাই হোক, এখানে আরো অনেক কিছু আছে ঘোরার মতো প্লেস, আপনারা আসলে এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন। পাশাপাশি এই একটা, এটাও কিন্তু দেখতে খুব একটা জোস।
আমার নামা নিয়ে যান, দিয়ে দিয়ে দুই দেখান।
এই যে একটা প্রবেশ পথ, এখানে আসলে কিছুটা সময় কাটাতে ইচ্ছে করে আসলে। নিরিবিলি একটা প্লেস, খুব ভালো। তো এই যে আপন ভুবনের ভিতরের প্লেস, কিছুটা ভিতরে আমরা একটু সামনের দিকে আরেকটা জায়গা আছে, সেটা দেখায় দেখানোর চেষ্টা করি আপনাদের। জায়গাটা খুব ভালো লাগতেছে আমার কাছে।
এই যে সেই কাঙ্ক্ষিত জায়গা। কিছুক্ষণ আগে আমরা এটার এই মাঠটা, মাঠের এইখানে সাইকেল নিয়ে একটু ঘোরাঘুরি করছি আর কি।
ঝর্ণার সাইডে ছিলাম।
এই যে ঠিক এই জায়গাটায় আমরা ছিলাম।
ভিডিওতে অত সুন্দর দেখান যায় না, যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন।
ভিডিওতে আসলে ওরকম বোঝানোর মতো ই হয় না বা বোঝানো যায় না। যদি আসেন তাহলে ইনশাল্লাহ ভালো লাগবে। জায়গাটা খুব মনমুগ্ধকর করা গাজীপুরের মধ্যে। আরও কিছুটা জায়গা আপনাদের ঘুরে দেখাই, সাথেই থাকুন। এই হলো ঠিক এটার পাশের আরেকটা সাইট। এই জায়গাটাও খুব দেখার মতো। একটু ফুল গাছগুলো ঝুম করে দেখাই আপনাদের। আমরা ঠিক একটু আগে এই যে গেটটার ভিতর দিয়ে ছিলাম আর কি, ইভেন এটার পাশে যে মাঠটা সেখানে ছিলাম। বাকি কিছু জায়গা আপনাদেরকে দেখাই আরও এটার ভিতরে। ঠিক এই এখানে একটা মাঠ, পাশাপাশি অনেক গাছ গাছালি, ফুলের গাছ টাছ, অনেক কিছুই। বাচ্চাদের জন্য আদর্শ একটা জায়গা, খেলাধুলা করার জন্য খুব সুন্দর একটা প্লেস। এই যে ঠিক এটাও একটা গেট, এখান দিয়েও প্রবেশ পথ, প্রবেশ করা যায়। সেই কাঙ্ক্ষিত বাড়ি, একটু জুম করে দেখানোর চেষ্টা করি, রৌদ্রর কারণে দেখা যাচ্ছে না ওরকমটা।
এই গেটটা দেখেন,
এটা দিয়েই আমরা মাত্র আসলাম
হ্যান্ডিকা পুরাই আলাদা, তাহলে
এইভাবে। আসেন,
শোনা যাবে
ঠিক এটার পাশেই আরেকটা জায়গা দেখেন, এটাতে হচ্ছে ঝর্ণা সিস্টেম, বাট এখন অফ করা আছে। বিকালে হয়তো এটা চালু করে
রাতে
বা রাতের দিকে। সামনে এটা বের হওয়ার গেট, অর্থাৎ এক্সিট যে পথটা সেটা হচ্ছে এটা, এটা দিয়ে বের হতে পারবেন, আবার হচ্ছে এটা দিয়েও বের হতে পারবেন।
গেট বাইকার গেট, ওয়াশরুমও আছে।
তো এই হলো মোটামুটি এটার ভিতরের ফুটেজ। আর আশা করি আপনারা এই ভিডিওটা খুব এনজয় করবেন।
অতি শীঘ্রই ভিডিওর ই দিব অন্য কোনো একটা রিসোর্ট, হয়তো এর পর পরবর্তীতে অন্য কোনো একটা রিসোর্টে, অচানা অচেনা অজানা একটা জায়গা, সেটা হয়তো আমাদের গাজীপুরের হতে পারে বা ঢাকা যে কোনো একটা জায়গায়।
এরপরে ভিডিও দিব মোবাইল।
আপনারা যারা হচ্ছে গাজীপুর থেকে এই রিসোর্টটায় আসতে চান তাদের হচ্ছে আসার সহজ মাধ্যম হচ্ছে গাজীপুর পুবাইল। আপনারা মানে গাজীপুর থেকে যারা আসবেন তারা পুবাইল রোড হয়ে আসতে হবে, আর যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে টঙ্গী হয়ে আসতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য দিন অন্য যে কোনো একটা ভিডিওতে। এটা হচ্ছে মেন গেট, ঠিক এখান দিয়েই আমরা প্রবেশ করেছিলাম কিছুক্ষণ আগে। হাতের ডান দিকে এই যে একটা পেঁচানো গোছানো স্লিপার, একটা ক্যাঙ্গারু, এই যে ঠিক কাঙ্ক্ষিত টিকিট কাউন্টার, যেখানে কিনা অবশ্যই আপনাদের টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। তো গেটের সামনের ভিউটা আপনাদেরকে দেই। এই যে ঠিক সামনের গেট, ঠিক এখানেই আপনারা আসলে গেটের পাশেই টিকিট কাউন্টার, টিকিট কেটে ভিতরে যেতে পারবেন এবং এনজয় করতে পারবেন আপনার মজার কিছু সময়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।